জায়গাটা সুন্দর অনেক। এখানে এই কায়াকিং করে আপনারা অনেক মজা পাবেন। সমুদ্রের পাশে এরকম কায়াকিং করতেন। আমি আগেও করেছি, তো আমার একটু এক্সপিরিয়েন্স ছিল কিভাবে হলো গিয়ে এভাবে চালাতে হয়। ভালো লেগেছে।
ভালোই লাগছে। আমরা তো সাঁতার জানি না, তো এগুলা নিয়ে একটু ভয় ছিল যে আদৌ পারবো কিনা। স্টিল মেলা জায়গায় আটকাইছি, কিন্তু তাও ভালো মতো চালাইছি আর কি। আমার ফার্স্ট মানে।